Sourav Coaching সেন্টারে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এলাম মাধ্যমিকের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পথের দাবী গল্পের সাজেশন ভিডিও নিয়ে। যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা ডেসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, সেখানে ক্লিক করে দেখে নিতে পারো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দিও। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন না হয়ে থাকলে ডেসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, সেখানে ক্লিক করে জয়েন হয়ে যেও, যাতে প্রত্যেকটা ভিডিওর নোট সবার আগে তোমরা পেয়ে যাও। এবার চলে আসি মূল ভিডিওতে। এই ভিডিওতে আমি শুধু এমসিকিউ আর এসএকিউ এর প্রশ্ন উত্তর বলবো, বাকি ব্রড কোশ্চেন তোমরা পিডিএফ এ পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, আমি বাবু ভারী ধর্মভীরু মানুষ কথাটি বলেছেন। সঠিক উত্তর গিরিশ মহাপাত্র। পরের প্রশ্ন, পথের দাবী কাহিনীটি যে উপন্যাসের অংশবিশেষ তা হলো? সঠিক উত্তর পথের দাবী। পরের প্রশ্ন, হলঘরে মোটঘাট নিয়ে বসেছিল ড্যাশ বাঙালি। সঠিক উত্তর জন ছয়েক। পরের প্রশ্ন, পলিটিক্যাল সাসপেক্টের নাম? সঠিক উত্তর সব্যসাচী মল্লিক। পরের প্রশ্ন, সব্যসাচী মল্লিকের চোখের দৃষ্টিতে কি প্রবেশ করতে সাহস করে না? সঠিক উত্তর মৃত্যু। পরের প্রশ্ন, সহাস্যে কহিলেন বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনাই বজায় আছে, তা স্বীকার করতে হবে। কথাটি বলেছেন। সঠিক উত্তর নিমাই বাবু। পরের প্রশ্ন, যাকে খুঁজছেন সে যে এ নয় তার আমি জামিন হতে পারি। বক্তা হলেন। সঠিক উত্তর অপূর্ব। পরের প্রশ্ন, সব্যসাচীর ছদ্মনাম কি ছিল? সঠিক উত্তর গিরিশ মহাপাত্র। পরের প্রশ্ন, গিরিশ মহাপাত্রের ট্যাঙ্কে পাওয়া গিয়েছিল? সঠিক উত্তর একটি টাকা ও গন্ডা ছয়েক পয়সা। পরের প্রশ্ন, তবে এ বস্তুটি পকেটে কেন? বস্তুটি হলো? সঠিক উত্তর গাঁজার কলিকা। পরের প্রশ্ন, বুড়ো মানুষের কথাটা শুনো, বুড়ো মানুষটি হলেন? সঠিক উত্তর নিমাই বাবু। পরের প্রশ্ন, দয়ার সাগর পরকে সেজে দি নিজে খাইনে। বক্তা হলেন। সঠিক উত্তর জগদীশ বাবু। পরের প্রশ্ন, অপূর্ব রাজি হইয়াছিল। অপূর্ব রাজি হয়েছিল যার অনুরোধে? সঠিক উত্তর রামদাসের স্ত্রীর অনুরোধে। পরের প্রশ্ন, কিন্তু বুড়ো হাঁস ধরাই যে এদের কাজ। বক্তা হলেন। সঠিক উত্তর রামদাস। পরের প্রশ্ন, অপূর্বর পিতার বন্ধু হলেন? সঠিক উত্তর নিমাই বাবু। পরের প্রশ্ন, এমনি তাদের অভ্যেস হয়ে গেছে। কাদের অভ্যেস হয়ে গেছে? সঠিক উত্তর ভারতীয়দের। পরের প্রশ্ন, গিরিশ মহাপাত্রের সঙ্গে অপূর্বর পুনরায় কোথায় দেখা হয়েছিল? সঠিক উত্তর রেল স্টেশনে। পরের প্রশ্ন, আপাতত ভামো যাচ্ছি। বক্তা হলেন। সঠিক উত্তর অপূর্ব। পরের প্রশ্ন, তুমি তো ইউরোপিয়ান নও, কে অপূর্বকে কথাটি বলেছিলেন? সঠিক উত্তর বার্মার সাব ইন্সপেক্টর। পরের প্রশ্ন, রাত্রের মেল ট্রেনটার প্রতি একটু দৃষ্টি রেখো, সে যে বার্মায় এসেছে এ খবর সত্য। বক্তা হলেন। সঠিক উত্তর নিমাই বাবু। পরের প্রশ্ন, আমার ইচ্ছে তুমি একবার সবগুলো দেখে আসো। কি দেখে আসার কথা বলা হয়েছে? সঠিক উত্তর অপূর্বর বড়বাবু তাদের ভামো, ম্যান্ডালে, শোয়েবো, মিকখিলা ও ক্রোমের অফিসগুলোর বিশৃঙ্খলা ও গোলযোগের কথা বলেছেন, সেগুলো অপূর্বকে দেখে আসার কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, ইহা যে কত বড় ভ্রম তাহা কয়েকটা স্টেশন পরেই সে অনুভব করিল। ভ্রমটি বলা হয়েছে। সঠিক উত্তর ভামো যাত্রাকালে ট্রেনে প্রথম শ্রেণীর টিকিট থাকায় অপূর্ব রাত্রে ঘুমটা ভালোই হবে ভাবলেও পুলিশি তদন্ত ও ভারতীয় বলে তাকে অসম্মানিত হতে হয়, তার এই ধারণাই ভ্রমে পরিণত হয়। পরের প্রশ্ন, গিরিশ মহাপাত্রের গায়ে কোন ধরনের পোশাক ছিল? সঠিক উত্তর গিরিশ মহাপাত্রের গায়ে ছিল জাপানি সিল্কের রামধনু রঙের চুড়িদার পাঞ্জাবি, আর তার বুক পকেট থেকে একটা বাঘ আঁকা রুমালের কিছুটা দেখা যাচ্ছিল, তবে কাঁধে উত্তরীয় কোনো বালাই ছিল না। পরের প্রশ্ন, পরকে সেজে দিই নিজে খাইনে, কখন এমন উক্তি করা হয়েছে? সঠিক উত্তর, থানা তল্লাশির সময় গিরিশ মহাপাত্রের কাছে একটি গাঁজার কলকে পাওয়া যায়। গিরিশ জানিয়েছে যে সে বন্ধু বান্ধবের গাঁজা দিলেও নিজে খায় না। তার এ কথায় চটে গিয়ে জগদীশবাবু এই মন্তব্যটি করেন। পরের প্রশ্ন, জগদীশবাবু চটিয়া উঠিয়া কহিলেন, জগদীশবাবু চটে ওঠার কারণ কি? সঠিক উত্তর, গাঁজার খাওয়ার সমস্ত লক্ষণ গিরিশ মহাপাত্রের মধ্যে দেখা গেলেও গিরিশ মহাপাত্র গাঁজা খাওয়ার কথাটা অস্বীকার করেছিল, এই জন্য জগদীশবাবু চটে গিয়েছিলেন। পরের প্রশ্ন, কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে, কোন প্রসঙ্গে বক্তা এমন উক্তি করেছেন? সঠিক উত্তর, বর্মার পুলিশের বড় কর্তা নিমাইবাবু পুলিশের চোখে সন্দেহভাজন হিসেবে ধৃত গিরিশ মহাপাত্রের বেশভূষা, বাহার ও পরিপাট্য দেখে সহাস্যে অপূর্বের দৃষ্টি আকর্ষণ করে এমন মন্তব্য করেছিলেন। পরের প্রশ্ন, তবে এ বস্তু পকেটে কেন? কোন বস্তুটি পকেটে ছিল? সঠিক উত্তর, গিরিশ মহাপাত্রের পকেট থেকে পাওয়া গাঁজার কলকের কথা নিমাইবাবু বলেছে। পরের প্রশ্ন, রামদাস ও অপূর্ব কেন একসঙ্গে জলযোগ করত? সঠিক উত্তর, অপূর্বর সহকর্মী রামদাস তলোয়ারকরের স্ত্রী অপূর্বকে সনিবদ্ধ অনুরোধ করেছিল, যতদিন না পর্যন্ত মা বা অন্য কোনো মহিলা এদেশে এসে তার বাসায় উপযুক্ত ব্যবস্থাদি করছে, ততদিন এই ছোট বোনের কাছেই সামান্য জলযোগ গ্রহণ করতে হবে। পরের প্রশ্ন, অপূর্ব সহাস্যে কহিল, কি কহিল? সঠিক উত্তর, রেঙ্গুন রেল স্টেশনে অপূর্বর সঙ্গে গিরিশ মহাপাত্রের দ্বিতীয়বার দেখা হয়। গিরিশ মহাপাত্র প্রশ্নের উত্তর অপূর্ব তার ভামো যাওয়ার কথা জানায় এবং গিরিশ কোথায় যাচ্ছে তা জানতে চায়। পরের প্রশ্ন, রামদাস হাসিয়া কহিল, রামদাস কি বলেছিল? সঠিক উত্তর, রামদাস হেসে অপূর্বকে বলেছিলেন, পুলিশ চোর ডাকাত ধরার পরিবর্তে বর্তমানে বুনোহাঁস তথা দেশপ্রেমিক বিপ্লবীদের ধরতেই বেশি তৎপর। পরের প্রশ্ন, পলিটিক্যাল সাসপেক্টের নাম কি ছিল? সঠিক উত্তর, সব্যসাচী মল্লিক। পরের প্রশ্ন, পুলিশ স্টেশনে প্রবেশ করিয়া দেখা গেল, কি দেখা গেল? সঠিক উত্তর, পুলিশ স্টেশনের সামনে হল ঘরে জনা ছয়েক বাঙালি বসে আছে আর পুলিশ তাদের মালপত্র তল্লাশি করছে। পরের প্রশ্ন, লোকটি কাশিতে কাশিতে আসিল, লোকটির পরিচয় দাও। সঠিক উত্তর, পথের দাবিতে লোকটি বলতে গিরিশ মহাপাত্রের কথা বলা হয়েছে যে ছদ্মবেশ ধারী রাজদ্রোহী সব্যসাচী মল্লিক। সন্দেহবশত পুলিশ তাকে আটক করলেও পরে আচার আচরণ ও বেশভূষা দেখে পুলিশ তাকে ছাড়তে বাধ্য হয়। পরের প্রশ্ন, ভয় হয় এখানে খেলা চলিবে না, উক্তিটি পরিস্ফুটন করো। সঠিক উত্তর, সব্যসাচী বিচিত্র পোশাকের ও অসুস্থতার আড়ালে নিজেকে লুকিয়ে রাখলেও তার বুদ্ধিদীপ্ত চোখ দুটিকে সে লুকোতে পারেনি। সে চোখের সামনে কপটতার চেয়েও সরে দাঁড়ানো ভালো। পরের প্রশ্ন, দেখি তোমার ট্যাকে ও পকেটে কি আছে। গিরিশ মহাপাত্রের ট্যাকে ও পকেটে কি কি পাওয়া গিয়েছিল? সঠিক উত্তর, গিরিশ মহাপাত্রের ট্যাগ থেকে পাওয়া গিয়েছিল একটি টাকা ও গন্ডা ছয়েক পয়সা। পকেট থেকে পাওয়া যায় একটি লোহার কম্পাস ও ফুট রুল। এছাড়া বিড়ি, দেশলাই ও গাঁজার কলকেও পাওয়া গিয়েছিল। পরের প্রশ্ন, বুড়ো মানুষের কথাটা শুনো, বুড়ো মানুষ কোন কথা বলেছিলেন? সঠিক উত্তর, বুড়ো মানুষ অর্থাৎ প্রৌঢ় নিমাইবাবু গিরিশ মহাপাত্রকে তার স্বাস্থ্যের কথা মনে রেখে গাঁজা না খাওয়ার পরামর্শ দিয়েছিলেন। পরের প্রশ্ন, বাবুজি এসব কথা বলার দুঃখ আছে, কোন সব কথা বললে দুঃখ হতে পারে বলে মনে করা হয়েছে? সঠিক উত্তর, বক্তা হলেন অপূর্বর সহকর্মী তলোয়ারকর। দুঃখ ঘটার মতো কথাগুলো হলো, ইংরেজ পুলিশ নিমাইবাবু অপূর্ব আত্মীয় হলেও স্বাধীনতার আত্মনিয়োগকারী সব্যসাচী তার বেশি আপন।
পরের প্রশ্ন, মনে হলে দুঃখে লজ্জায় ঘৃণায় নিজেই যেন মাটির সঙ্গে মিশে যায়, কোন কথা মনে করে অপূর্বের এই মনোবেদনা? সঠিক উত্তর, অপূর্ব বিনা দোষে ফিরিঙ্গি যুবকদের হাতে মার খাওয়ার সত্ত্বেও উপস্থিত ভারতীয়রা অভ্যেসবশত এর কোনো প্রতিবাদ করেনি, এই কথা মনে করেই অপূর্ব এত মনোকষ্ট।